মাঝি একজন থাকবে, দাঁড়ি দুজন থাকবে, ওই তিনজনেই বাবা চলবে। বাইয়ে তোমার 6 ঘন্টা বাইতে হবে।
মানে 6 ঘন্টা, 6 ঘন্টা উইদাউট মোটর, এই হাল টেনে 6 ঘন্টা তুমি যাচ্ছ।
বাইয়ে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, গিয়ে একটু রেস্ট নিলাম, হ্যাঁ রান্না বান্না খাওয়া দাওয়া হলো, একটু রেস্ট নিয়ে দেখা যাচ্ছে একটু চারা মারলাম, চারা মারিয়ে বড়শির দোন দিলাম।
রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো, তারপরে বসে বা
যে ওইরকম দেখা যাচ্ছে চারা মেরিয়ে বড়শির দোন দিতে আর হয়তো 6টা বেজে গেল,
দুবার বলি
6টা বেজে গেলে রাত সন্ধ্যে 6টা বেজে গেলে এবার আমরা ওই 6টার সময় দোন দিয়ে তুলবো এরকম 8টার দিকে।
হুম।
8টার দিকে তুলতে গিয়ে দেখা যাচ্ছে 50টা কি 100 বড়শি তোলার পরে এমন এমন সময় গিয়েছে 50টা 100 বড়শি তুলতে গিয়ে দেখা যাচ্ছে 8 দুজন
না, সেই সময় তুমি যখন বড়শি তুলতে যাচ্ছ তোমাকে তো জলে নামতে হচ্ছে।
হ্যাঁ চলে আমরা যে ডিঙিতে যাচ্ছি,
হ্যাঁ। হুম।
এইরকম নৌকায়
হুম।
সেই ডিঙিতেই আমরা ওই বড়শির দোন ডিঙিতেই যাই।
হ্যাঁ, কাঁকড়া, কাঁকড়া সেদিনকে আর কাঁকড়ার কোনো ব্যাপার থাকে না।
না না কাঁকড়া কোনো ব্যাপার নেই, কাঁকড়া ধরবো না, বড়শি ধরবো, বড়শির দোন ধরবো।
হুম।
এবার তোমার 50টা 100 বড়শি তোলার পরে এমন এমন সময় আসে যে 50টা 100 বড়শি তোলার সময় ওপরতে একটা বাঘের একটা আওয়াজ এলো, তখন আমরা সাবধান হয়ে গেলাম, তিনজনেই সাবধান হইতে হবে।
বাঘের আক্রমণ
তুলতে তুলতে দেখা যাচ্ছে আমরা এমন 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 সময় যে বড়শি দোন তোলা হয়ে গেলে এমন আওয়াজ করলো যে ও পাঁচ পাঁচ যাবে, সেই সময় আওয়াজ করবে, আমরা অবশ্য সতর্ক হয়ে গেলাম। বড়শির দোন তোলা হয়ে গেলে এমন একটা আওয়াজ হয়ে গেলে যে বা ও যে ওর শিকারটা করার সেটা আর করতে পারলাম না। আমরা তো সচেতন হয়ে গেছি যে সাবধান হয়ে গেছি। এখন আর ও দেখলো যে আমি আর শিকার করতে পারছি না, ও একটা আওয়াজ করে।
মানে আওয়াজটা মানে যে আমি এসছি, এবার তোমরা সাবধান হয়ে যাও, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ সাবধান হওয়াটা না, ও যে শিকার করতে পারতেন না ওই জন্যই আওয়াজটা করেছে।
হ্যাঁ। হ্যাঁ,
এরকম এরকম সময় আমাদের আসি।
তুই বলো, তুই বলো, তুই বলো।
গল্প আছে আমার কাছে। অনেকদিন থেকে
এই কুসুমখালি,
বহু কষ্ট করেছি ভাই।
কুসুমখালি মানে কোন দিকটা এটা?
এই কুসুমখালি,
পীরখালি বলা,
আচ্ছা পীরখালি, আচ্ছা পীরখালি, এটা তো পীরখালি 1।
হ্যাঁ
পীরখালি বলাকে একটা খালের নাম আছে।
বহু কষ্ট করেছিল একদিন ভয় ভাগ করার জন্য, সংসারের জন্য।
চারা মারতে গেছি, চারা মারি আইছি, গিয়ে ফিরেছি, এক জায়গায় বসেছি। বসার পরে হেঁতালি বাগানে এরম হেঁতালি ঝাড়া ছোটো ছোটো দেখা যায়। এবার হঠাৎ ওই হুস করে বেরিয়ে যেত। আমরা এরম এরম পাড় মতো তো দেখিস তো ওই কুসুমখালির এই যে ডান পাশ এরম পাশে আমরা একটা ঝাড় পাইছি, ওই এরম নিচেই ঝাড় পাইছি বাঁধার মতো। এবার ওই সূর্য ওখানে বটি বাড়ি ধরেছে আর আমার ওই ঝাড়ের ধরে গেছে, মাথাটা ধরে গেছে।
বিশ্বজিৎবাবু বহুবার বাঘের সঙ্গে মানে সংযোগ করেছে, মানে জীবনের বহু কাহিনী আছে।
এবারে ওই যে হঠাৎ বেরিয়ে এসে ডাইরেক্ট ওই পাশার দিকে লক্ষ্য, আমরা যে মাথায় রয়েছি আমার দিকে লক্ষ্য নেই। হুজুর বলতিস তুমি বুটিটা তুলে দাও, দিয়ে মাথা ঠিয়ে দাও, তা সে তোলার ক্ষমতা হয়নি।
না, তোমার এরকম কখনো রাগ হয়নি যে এরকম আসছে কাউকে ধরার চেষ্টা করে তুমি এবার ঢাল দিয়ে গিয়ে মারতে যাবে, মারবে, এরকম হয়েছে?
মারবা কি, সে সময় আমাকে মূর্তি অন্যরকম হয়ে গেল। সেটা আমার ও তো ছিল না, ওর দাদা, ও দাদা ও দাদা ও দাদা সেটা অন্যভাবে সে সময়, হ্যাঁ সে সময় অন্যরকম হয়ে যায়।
আর তুমি ওকে মেরে তাড়াবে, সেই যে মূর্তি, তোমার যে মূর্তি, দেখো বাঘের তো মূর্তি, তোমার তো মূর্তি, মানুষের তো একটা মূর্তি আছে, সেটাই আমি জানতে চাইছি।
আমার যে এই কথা বলতে সে সময় এরকম কথা হবে না।
ও সামনে দেখলে মানুষের কাজ হবে না, বুদ্ধি খোলে না তখন।
হুম। এখন ওর দাদা রয়েছে মাথায় আর আমি রয়েছি মাথায়। আমি ওদের ওই জঙ্গলের দিকে ফিরে
ঠিক আছে স্যার। হ্যাঁ,
কড়াটা মাই দিলাম, আর ওর দাদা ওই ওখানে চারা তারা এরকম যে আমার কাঁড়া ধরি না, কাঁড়ার ওই ফাঁসি করায়, ফাঁসিতে ওই চারা করাচ্ছিল, আর আমি ওই কড়াটা মাই দিলাম। আর হঠাৎ আমার ওই বনের দিকে লক্ষ্য আছে, আমি মাই দিস মানে বনের দিকে ফেরা। আর হঠাৎ ওই হেতালি বনের এরম ছোটো একটা ফাঁকা দিয়ে ফাঁকাতে হুড়ুস করে বেরিয়ে আইসে পার ওই পাতার দিকে লক্ষ্য, আমার দিকে লক্ষ্য নেই, আমরা বললাম মাথায়।
হুম
এবার ওই দিকে ওইরকম ঝোঁকাঝুঁকি করতে আসে। আমরা ওই পাশার লোকের বলতেছি যে তুমি বুটিটা তুলে দে, তুমি ঘুরিয়ে দাও, আমার মাথাটা দাও, মানে ঘুরিয়ে যাও, আমার মাথা ওই এমনি যাবে, ঘুরিয়ে দিলে আমার মাথা তুলে যাবে। ও লোক কী করতে কোনো বুটে তুলতে না থই বুঝিয়ে দিয়ে।
হুম।
তখন আমরা ওই দুজন হাঁই করতেছি, ওই আমাকে হাঁই দিকে ও আর ইয়ে করিনি, ওই ওখান থেকে সোজা কানা বাইয়ে গিয়ে ওই চরে উঠতেছে আর ওপরে উঠতে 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 ওইভাবে বেরিয়ে গেলে ওই ইয়ের দিকে
ঝিলের বাজারায়।
ঝিলে বাজারে না, তোর ওই পশুরতলার দিকে,
হ্যাঁ, ও
পশুরতলার দিকে হাঁড়া করলে। আর আমরা ওই ফাঁকাই বেরিয়ে গেলাম যে এরম তুলি ধরা যাবে না। তারপর দোন তুলি এসে বেরোলাম, এসে আমরা ভেতরে ঢুকে।
এ লোক 25 থেকে 30 বছরের জঙ্গল করতেছে।
অনেক বছরের অভিজ্ঞতা।
আমি এবার এলে কিন্তু দাদাকে নিয়ে আপনার বাড়িতে অ্যাটাক করবো।
প্রচুর।
প্রথম দাদাকে নেবো, দাদার বাড়িতে নেবো, শুধু নিয়ে আপনার বাড়িতে ঢুকবো, অ্যাটাক করবো, ঠিক আছে? প্রথমে আপনাকে খুঁজবো।
আমি তো আছি,
এখনই চলো, এখনই চলো, আমরা সবসময় রেডি, সকাল বিকেল দুপুর।
আমরা তো আছি, আর থাকি তো এক জায়গায়।
না আমার কিন্তু একটা জায়গায় না, এখানে এখানে একটা এখানে
এ লোকের একটা জীবনী নিলে হতো দাদা, বলছি এ লোকের একটা জীবনী কাহিনী নিলে হতো, আমি বলবো বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, এটা ভালো করে একটা সুন্দর করে একটা শুরু হয়,
এই না আর
তারপরে গলার ভয়েস আরো ভালো হয়ে যাবে নাকি?
এ লোকের একটা জীবনী প্রচুর।
একটু উঠছে উঠছে
আচ্ছা,
এ লোক 25 থেকে 30 বছর জঙ্গল করছে, এ লোকের জীবনী বহু আছে,
না। অ্যাকচুয়ালি কি তোকে বলি একসাথ, দাদা বলছে যেটা, দাদা তুই এখন এইখানে এই, তুই এখানে এই পরিস্থিতিতে বসে, ঠিক আছে, তো এরকম ফিল হচ্ছে, কিন্তু যদি হ্যাঁ ভিডিও অন করা আছে, তুই হ্যাঁ
এ লোক জীবনে প্রচুর খাটিয়েছে। কি অন করা আছে ভিডিও নাকি? তো বুঝতে গেছি আমি এ লোকের একটা জীবনী দিতাম
হ্যাঁ, ওটাই তো আমি বলছিলাম যে বিশ্বজিৎ ভালো করে
হ্যাঁ হ্যাঁ ওটা পরে আমি পরে করছি। তুই এই পজিশনে বসে দাদার সঙ্গে কথা বলছিস, কিন্তু তুই যখন ফিজিক্যালি যাবি না জঙ্গলে, তখন তুই দাদাকে দেখবি যে দাদা কি করছে, অ্যাকচুয়াল
সেটাই
না।
হচ্ছেটা কি, অ্যাকচুয়াল হচ্ছেটা কি,
আমরা যেভাবে কাজ করি,
অ্যাকচুয়াল হচ্ছেটা কি,
এখন হয়তো এই ভদ্রলোকের মতো বসে আছি, কিন্তু আমাদের
you
ওরকমভাবে হয় না।
জীবনের মানে 5 পয়সার দাম নেই।
can't imagine, মানে তুই কল্পনা করতে পারবি না।
ঠিক ঠিক।
আমাদের এই যে তিনজন
আমার এমন এমন জায়গায় ঢুকি আমাদের কোনো দাম নেই।
এখন হয়তো মনে করছে যে আমরা ভদ্রলোকের মতো বসে আছি, কিন্তু আমাদের জীবনের 5 পয়সার দাম নেই।
দাদা একদিনকার ফার্স্ট দিনকার একটা কথা বলেছে,
অ্যাকচুয়ালি আমরা ওদের ওই জঙ্গলের উপর দাঁড়িয়ে বাঘের সঙ্গে লড়াই করে আমরা পয়সা নিয়েছি বউ ছেলে খাবারের জন্য।
একটা পুঁটি মাছের তাও দাম আছে, বিক্রি হয়,
সে
এটা
আমাদের
মানে একটা পুঁটি মাছ তাও বিক্রি হয়।
ঘটনা না, এটা ঘটনা।
একটা পলক ঝপলেই দাদা বলছিল যে বোটে এখানে বসে আছে, একটা পলক হলো যে বোটের থেকে মানুষটা।
শেষ, জীবন শেষ, জীবন শেষ, জীবন শেষ।
হ্যাঁ, আমাদের জীবনের কোনো দাম নেই।
আমরা দুটো নৌকো একসাথে যুক্ত হয়ে গেছি এই নদীতে। একটা খুব ভালো মাছ ধরা হয়েছে, কাইন মাগুর, একটা না দুটো, তিনটে মাছ, তিনটে কাইন মাগুর, ঠিক আছে। এই ভেতরে আছে কাইন মাগুরগুলো, ঠিক আছে। তো এটা একটু এর তুলনায় একটু ছোট নৌকো আছে। এই কাইন মাগুর একটা তুলো না, দেখাই, দেখো কাঁটা মারে।
এই মাছটা ধরা হচ্ছে কাইন মাগুর। হ্যাঁ
যেমন নেমন্তন্ন এক জানি আমি থাকতাম।
চলো টাটা, দেখা হবে, চলো।
হ্যাঁ বিকেলবেলা।
হ্যাঁ চলো।
আমার অ্যাডভেঞ্চারে সবাইকে স্বাগত।
একটা নেমন্তন্ন ব্যাপার আছে, তো ওরা চলে যাচ্ছে ছেলে।
তোমরা দেখছো এই ভিডিও, নতুন একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে।
আকাশ আজকে আমরা এসেছিলাম, জানি না বৃষ্টি পড়ছে না কেন, কিন্তু বারবার বৃষ্টিকে ডাকছি কিন্তু বৃষ্টি পড়ছে না।
আর এখানে এটা একটা এপিসোড অলরেডি তোমরা জানো। আর আজকে একটু মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি।
আমরা বুঝতে পারছি না যে কী হলো, বর্ষাকালে বৃষ্টি পড়ে, এত বৃষ্টি পড়ছে না। সকালবেলা একবার বৃষ্টি পড়েছিল, আমরা ভেবেছিলাম যে ওয়েদার খুব খারাপ থাকবে, কিন্তু বৃষ্টি আর পড়েনি।
প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তোমরা বুঝতে পেরেছো। এত হাওয়া দিচ্ছিল যে কথা বললে শোনা যাচ্ছিল না।
বাকি এইখানে একটা নৌকো আছে,
শ্রীবাসদা ছিল।
এ যা কাজ করাবি কর্তারা করাবি।
ছোট নৌকো, এই জায়গাটা, ঠিক এই জায়গাটা একদম ঠিক আছে, এই জায়গাটা নৌকো আছে।
আর দূরে জঙ্গলে
দেখো এটা হচ্ছে পালতোলা নৌকো বলে, নৌকোটা যাচ্ছে,
বিভিন্ন নৌকো যারা মাছ ধরে ফিরছে তাদেরকে আমরা লক্ষ্য করছিলাম। আর আমাদের যে নৌকো চলে গেল তারা পাল তুলছে যাতে তাড়াতাড়ি পৌঁছাতে পারে।
ওরা চলে যাচ্ছে,
দেখো,
ওরা পাল খাটাচ্ছে। দেখো
মানে ভাবা যায় না, এসব দৃশ্য ভাবা যায় না। আর সবচেয়ে বড় হচ্ছে বর্ষাকাল, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে,
তিনটে কাইন মাগুর ধরা হয়েছে যুদ্ধ করে।
কিন্তু বৃষ্টি আসেনি। সামহাও আমরা খুব ভালোভাবে
পাল মোটামুটি উঠে গেছে, ফিডিং জোর পাল। এবার হাওয়া দেবে, নৌকো ঘু করে চলবে।
ছিলাম এবং একটু পরে আমরা দোন তুলতে যাব। বিশ্বজিৎদার মুখে অনেক কিছু শুনলাম।
সত্যি কথা বলতে এই যতটুকু অনুভূতি মাছ কাঁকড়া এই নিয়েই।
আমার নামও বিশ্বজিৎ, ওনার নামও বিশ্বজিৎ, এটা একটা মজার ব্যাপার। তো যাই হোক, বিশ্বজিৎদা
আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ
20 বছর 25 বছর ধরে জঙ্গল করেছে, অনেক কথা শুনলাম। আর এই জঙ্গল নিয়ে বাঘের মুখে উনি অনেকবার পড়েছে, বাঘের মুখোমুখি অনেকবার পড়েছে, সেই গল্প শুনলাম।
আরেকটা নৌকো,
সত্যি অভাবনীয়, মানে সব শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে।
হ্যাঁ একটা নৌকো আসছে আমাদের সামনে, মোটামুটি আমরা দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পারো।
আর আমার ইচ্ছা, আমি বিশ্বজিৎদাকে বলেছি আমি যাব।
মোটামুটি সবাই পাল তুলে দিচ্ছে, তার কারণ হচ্ছে এখন এতটাই হাওয়া, সবাই পাল তুলে দিয়েছে যাতে নৌকোটা খুব তাড়াতাড়ি এগোয় আর খুব তাড়াতাড়ি যেন বাড়ি পৌঁছে।
দূর থেকে একটা নৌকো আসছে, পালতোলা বড় নদী থেকে এই গালাল নদীতে ঢুকছে, আমি লক্ষ্য করলাম।
মানে পাল তুললে হাওয়াতেই এমনি নৌকো চলবে, নৌকো চালাতে হবে না। তো এগুলো সত্যি দেখার মতো নদীর বুকে। বন্ধুরা তোমরা দেখো।
আর এই সামনে জঙ্গল,
আর সবচেয়ে বড় কথা একটাই রিকোয়েস্ট করব, পুরো ভিডিওটা দেখলে দেখলে তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কী কী পরিস্থিতি আসছে, কারণ প্রতিটা পরিস্থিতি সম্পূর্ণ আলাদা আলাদা পরিস্থিতি।
এটা সব নৌকো আসছে, যেখানে মোটামুটি দুজন জাল পাততে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ।
জল জোয়ার এসছে, জলের দাঁড়ানোটা তোমরা দেখলে বুঝতে পারবে। আর সবচেয়ে বড় কথা, ভিডিওটা
এসব দৃশ্য বা এসব
তোমরা যদি দেখো পুরোটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
পাল দেওয়া নৌকোর সেটাকেই
আর আমি এরপরে আরও ভিডিও আনছি, কুমিরমারি যাওয়ার কথা আছে নেক্সট, কুমিরমারি আমাদের প্ল্যানিং, তারপরে আক্তারের বাড়িতে যাওয়ার কথা আছে।
তোমাকে বলতে পারি, তোমার খুবই পারি। এরা।
তো নেক্সট ভিডিওগুলোতে তোমরা দেখতে পাবে। আমাদের মাছ ধরার একটা ব্যাপার আছে, ফিশিং যেটাকে বলি আমরা অ্যাকচুয়ালি। আর সুন্দরবন নিয়ে বাকি সব কথা তোমাদেরকে এর আগেও অনেকবার বলেছি, এখনো বলছি, সঙ্গে থেকো।
পরে।